ব্যথাটা বেশি কোন জায়গায় লাগে? এদিকে?
জি স্যার, ওখানে। আর গোড়মোড়াটাও ব্যথা করে দাঁড়ায় থাকলে।
এই ভাঁজ করো তো, ওইটা ভাঁজ করো, সমান করো, নাড়াও তো দেখি মুভমেন্ট। মুভমেন্ট ভালোই আছে আল্লাহর রহমতে।
আর স্যার খালি শব্দ হয়, ফুটে কটকট করে।
ওই যে খটখট করে শব্দ হচ্ছে।
জি স্যার। মাঝে মাঝে ভিতরে স্যার জ্বালা পোড়া করে, মনে হয় পিঁপড়ার মতো কামড় দেয় মাঝে মাঝে।
হুম, ঠিক আছে।
বসেন, সোজা করে বইন, কেন দাঁড়ান, আবার বসেন, কেন দাঁড়ান, আবার।
আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট ভাইকে দেখাবো যে কিনা তার পায়ের রগ কেটে পরবর্তীতে তার রগের সমস্যা নিয়ে আমার কাছে আসছে। তো ওকে দেখে আমার আসলে খুব খারাপই লাগছে, কেননা ও ওর পায়ের রগ কাটার পরে ও আসলে অনেক অনেকজন ডক্টর দেখাইছেন, মানে প্রায় ছয় সাতজন।
এবং সবাইকেই সবাই কনসালটেন্ট, সবাইকেই দেখাই আসছেন। তো আসলে ওর পায়ের এই রগের সমস্যাটা ভালো মতো বুঝতেছে না যে আসলে ওর সমস্যাটা আসলে কোথা থেকে হচ্ছে, যার কারণে আমার কাছ থেকে আসছে অনেক দূর থেকে। তো চলুন ওর মুখ থেকে শুনি। আর আজকের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই বলবো সম্পূর্ণটা দেখতে, কেননা আজকের ভিডিওটি যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা পায়ের রগ কাটা সম্পর্কিত অনেক অজানা তথ্য আপনারা পাবেন। তো চলুন ওর কাছ থেকে শুনি ও কীভাবে ব্যথা পাইছিল, এরপরে ওর ট্রিটমেন্ট প্রোটোকল কীভাবে নিয়েছিল এবং ও বর্তমানে কী সমস্যার জন্য আমার কাছে আসছে।
নাম মোহাম্মদ সাঈদ হোসেন, আমার বয়স বাইশ বছর। আমার এক বছর আগে পায়ে গ্লাস পরে রক রক কাটা গেছিল।
রগ কাটা গেছিল। আচ্ছা,
তারপরে আমি নিটল পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম, ওখানে সার্জারি করছিল। তো ওখানে করার
সার্জারি করার পরে কোনো ইনফেকশন হয়েছিল?
না, সার্জারি করার পর কোনো ইনফেকশন হয় না।
আল্লাহর রহমতে কোনো ইনফেকশন হয় নাই। আচ্ছা, প্লাস্টার রাখছিল কতদিন?
প্লাস্টার ওনার দেড় মাস রাখছিল।
দেড় মাস। এরপরে
তারপরে আমার প্লাস্টারটা খুলে দেওয়া হয়। তারপরে বলে কি আস্তে আস্তে হাঁটা চলা করবা, হালকা উঁচা স্যান্ডেল ইউজ করবা আর ব্যায়াম করবা, এভাবে এভাবে উপর নিচ করবা, ঠিক হয়ে যাবে।
জুতা, হ্যাঁ,
তারপরে আমি দেখি যে আমার পাটা ওষুধ খাওয়ার পর ঠিক হচ্ছে না। তারপরে আমি অনেক ডক্টর দেখাই, অনেক অনেকে আমাকে অনেক ডক্টর রেফারেন্স দেয়, এই ডক্টরের কাছে যাও, ওই ডক্টরের কাছে যাও। তারপরে গেলাম কোনো
তো গেছে তো এই যে ফাইল সব রয়েছে।
জি।
এমনকি তুমি শেষ পর্যন্ত নিউরো সার্জনও দেখাইছো, এমনকি তুমি ভাস্কুলার সার্জনও দেখাইছো, তাই না?
দেখাইছি, জি।
আমি দেখলাম তো, ঠিক আছে। আর অর্থোপেডিক সার্জন তো তুমি দেখাইছোই, ঠিক আছে।
জি।
প্রায় পাঁচ ছয় জন সার্জনকে তুমি দেখাই আসছো, ঠিক আছে। সাথে আবার ফিজিওথেরাপিস্টও একজনকে দেখাইছো, তাই না?
জি, তারপর আমাকে ফিজিওথেরাপি নিতে বলে ডক্টর দেবাশিস সরকার, উনিও বলে ফিজিওথেরাপি নাও, এটা ঠিক হয়ে যাবে।
ফিজিওথেরাপিও দিছিল আর কি। হুম।
তারপরে ওয়াক্স থেরাপি নিয়েছিলাম, তারপরে অনেক ধরনের থেরাপি ছিল, ওগুলো নিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তারপর আমি ইউটিউবে ডক্টর সাকিব আহমেদ স্যারের দেখলাম অনেক রুগী পা কাটা রগ নিয়ে ওনার কাছ থেকে ঠিক হয়েছে। তারপরে দেখে আমার অনেক ভালো লাগছে যে আমার পাটা ওনার কাছে দেখাই, ওনার কাছে দেখালে হয়তো বা ঠিক হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আছে।
আচ্ছা, তোমার যে পায়ে যে ফোলাটা, এখানে সমস্যাটা কি হচ্ছে বলছিলে যে খসখস করে?
জি, পাটা এভাবে ভাঁজ করলে খসখস শব্দ হয় ভিতরে।
আচ্ছা, তার আগে আমরা চলো ওর পায়ের যে ফোলাটা আছে ফোলাটা দেখে আসি, ওর হাঁটা এবং ওর বসাটা দেখে আসি। আল্লাহর রহমতে ও কিন্তু ঠিকমতো বসতেও পারে, হাঁটতেও পারে, কিন্তু ওর এই জায়গাটা ফোলাটা, ফোলাটা নেই যত কনসার্ন ওর। সাথে হলো ওর এই ফোলা জায়গাটায় কিন্তু ওর খসখস একটা সবসময় একটা সাউন্ড হয়।
ও যখনই মুভমেন্ট করে তখনই একটা কিন্তু সাউন্ড হয় নাকি?
জি জি।
হ্যাঁ, এবং ও বলে যে স্যার আমার মনে হচ্ছে এর ভিতরে কিছু বিনতেছে, মানে কিছু মনে হচ্ছে তোমার কি হচ্ছে, শক্ত কিছু আছে, মনে হচ্ছে তোমার এই জায়গাটা খোঁচা দিচ্ছে।
বিনতেছে, শক্ত কিছু আছে পাথরের মতো। জি।
এবং তুমি যখন রাতে শুইতে যাচ্ছ, বিশেষ করে রাতেই মনে হয় ব্যথাটা বেশি হয় ওই জায়গাটা, নাকি
রাত্রে ব্যথাটা বেশি হয় আর খোঁচা লাগে, কামড় দিতে
খোঁচা লাগে, মুভ করলেই তোমার খোঁচা লাগতেছে ওই জায়গাটা, তাই না?
জি জি।
আসলে খোঁচা লাগার কারণটা হলো আমরা যে ভিতরে প্রোলিন দিয়ে সেলাই দিই, ভিতরে যে সুতাটা আছে না, অনেক সময় দেখা যায় যে ওই সুতার মাথাটা যদি ঠিক মতো কাটা না হয় বা সুতার মাথাটা যদি উপর দিকে উঠে থাকে, তখন কিন্তু ওই জায়গাটা কন্টিনিউয়াস একটা ফ্রিকশন হয়।
জি
আর এই ফ্রিকশনটা যাতে না হয় এই জন্য আমরা যারা সার্জন আছি আমরা কিন্তু ওই সুতাটা সুন্দর করে কেটে দিই, লেভেল করে দিই, অথবা আমরা এটাকে ভিতর দিকে ঢুকাই দিই। যদি সুতার মাথা যদি বাইরের দিকে থাকে এবং সুতার মাথা যদি ভিতরের দিকে ঢুকানো না থাকে, তাহলে কিন্তু এটা কন্টিনিউয়াস একটা ফ্রিকশন হয়। এবং এই ফ্রিকশনের পরে কিন্তু টেন্ডো অ্যাকিলিস রিপেয়ার করার পরেও রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস হয়। রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস কিন্তু একটা ক্রনিক ডিজিজ। টেন্ডো অ্যাকিলিস অপারেশনের পরে যদি কারো রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস ডেভেলপ করে, যেমন ওর ডেভেলপ করছে, আমরা কিন্তু ধরে নিই এটার রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিসের আউটকামটা খারাপ। এই জন্য সার্জন আমরা যারা আছি তারা আমরা অত্যন্ত সতর্কতার সাথেই কিন্তু এই জিনিসটা খেয়াল করি অপারেশনের সময়। তো যাই হোক, ওর একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওর আসলে ওখানে ফরেন বডি যেটা আমরা প্রোলিন দিয়ে রাখি, ওই প্রোলিনটাই ওর খোঁচা লাগতেছে এবং ওখানে যেহেতু ফাইব্রোসিস হয়ে গেছে, ফাইব্রোসিস হওয়ার কারণে ওর এটা মনে হচ্ছে যে ওর ওই জায়গাটা কিছু বিনতেছে, কন্টিনিউয়াস একটা খোঁচা লাগতেছে, ভারী ভারী লাগতেছে। এবং যেহেতু ওর কাঁচ পড়ে গেছিলো ওর উপরে, কাঁচ পড়ার দরুনও কিন্তু মনে হইতে পারে যে কাচের টুকরা মনে হয় ভিতরে রয়ে গেল কিনা। এক্স রে করছে, এক্স রেতে কিন্তু কাচের টুকরা চলে আসে, কিন্তু এক্স রেতে তোমার এই জায়গাটা ক্লিয়ার, মানে কাচের টুকরা নাই।
জি। এমআরআইও করছি।
এক্স রে করছো, এমআরআই করছো, আলট্রা করছো, রক্ত পরীক্ষা করছো, ফিজিওথেরাপি নিছো, ওয়াক্স থেরাপি নিছো, কি করো নাই সবই করছো, তাই না?
জি স্যার। জি স্যার।
নিউরোসার্জনের কাছে গেছো, ভাস্কুলার সার্জনের কাছে গেছো, সবার কাছেই গেছো, অর্থোপেডিক সার্জন তো আছেই, তাই না? তো আসলে ও অনেক ভোগান্তির মধ্যে পড়ছে, পড়ার কারণেই আসলে ও বিভিন্ন ডক্টরের কাছে গেছে। তো আসলে আমরা যারা সার্জন আমরা যদিও অত্যন্ত সতর্কতার সাথে অপারেশন করে থাকি, তো ওর আসলে কপালটা একটু খারাপই। তবুও ইনশাল্লাহ ওর যে সমস্যাটা হচ্ছে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। ওকে কিছু ব্যায়াম দিব, ব্যায়াম করবে, আর কিছু ওষুধ দিব, খাবে। তারপরে যদি দেখি যে তার ওই ফরেন বডি যেটা, আর ও আমাকে একটা প্রশ্ন করছে যে স্যার আমি তো ভিডিওতে আমি অনেক ভিডিওগুলো দেখছি পায়ের রগ কাটার, যে স্যার কারোর কাছে শুনি নাই যে খোঁচা লাগতেছে, মানে কোনো কিছু যে আমার ভিতরে
আছে।
আছে এটার জন্য আমার খোঁচা লাগতেছে, এটা কিন্তু আমি আসলে কোথাও বলি নাই। কেন? কারণ আসলে আমিও কিন্তু এরকম রুগী খুব কমই পাইছি। পাই না বিষয়টা এমন না, মানে যেগুলো আমি ভিডিও দিছি এই রুগীগুলোর কিন্তু এরকম খোঁচা লাগে নাই। তো যার কারণে ও বুঝতে পারে না। যখন ও আমার কাছে প্রশ্ন এসে বললো যে স্যার আমি তো এটা শুনলাম না, তো এই কারণেই আসলে ওর ভিডিওটা করা, যাতে আপনাদেরও একটু মানে সাবধানতা বা আপনাদেরও একটু এই বিষয়ে অন্তত জ্ঞান বাড়ে। তো নর্মালি টেন্ডো অ্যাকিলিস কিন্তু ইনজুরিটা টয়লেটে পড়ে কাটে। আমি বারবারই বলি যে টয়লেটের যে নিচে সিরামিকটা আছে এটা অনেক ধারালো থাকে, এটা কিন্তু মসৃণ করে দেওয়া উচিত। যারা টয়লেটের সিরামিক্সের যারা ইঞ্জিনিয়ার আছেন তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমি বলবো যে পিছনের সিরামিকটা অবশ্যই মসৃণ করে দিয়েন, কারণ আমরা যারা সার্জন আছি আমরা কিন্তু ম্যাক্সিমাম নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট রোগীর কিন্তু টয়লেটে পড়ে টেন্ডো অ্যাকিলিস কাটা যায়। আর ওর মতো কয়েকজন আছে যারা যে গ্লাস পরে বা দা বটিতে কাটা যায়, দা বটি বা গ্লাস পরে কেটে গেলে কিন্তু ইনফেকশন হয় না বললেই চলে। তো টয়লেটে যদি পরে টেন্ডো অ্যাকিলিস কাটা যায় তাহলে কিন্তু ইনফেকশন রেট খুব বেশি। তো এই কারণেই আমরা বলি যে আপনাদের ইঞ্জিনিয়ার যারা আছেন যদি কখনো কেউ দেখেন টয়লেটে যে সিরামিক্সটা আছে প্যানটা, অবশ্যই এটা একটু মসৃণ করার ব্যবস্থা করেন আপনারা। আর আপনারা যারা রুগী যারা আছেন দেখতেছেন, টয়লেটের মধ্যে যদি কেউ পড়ে অবশ্যই টয়লেট ভেঙে রুগীকে বের করতে হবে। রুগী যেন নিজে ইচ্ছা করে পা টান না দিয়ে টয়লেট থেকে বের করে। যদি পা টান দেয় তাহলে রক ছিঁড়বে হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য টয়লেটের মিস্ত্রি নিয়ে এসে টয়লেট ভেঙে তারপরে তারে বাইর করতে হবে। তাহলে কিন্তু আপনি টেন্ডো অ্যাকিলিস রিপেয়ার থেকে, টেন্ডো অ্যাকিলিস রাপচা থেকে, কাটা থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন। তো ওকে আমি আসলে, ও আসলে অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে রাতের বেলা, ও আসলে অনেক দুশ্চিন্তার মধ্যে আছে। এখন আর কি দুশ্চিন্তা আছে কও?
দুশ্চিন্তা স্যার এটাই যে এক বছর হয়ে গেছে এখনো ভালো হচ্ছে না, হবে কি না।
ফুলে আছে ওই জায়গাটা খোঁচা লাগতেছে, এটাই তো বিষয়।
জি স্যার, এটাই টেনশন।
আচ্ছা, আমি আপাতত তোমাকে এক মাসের ওষুধ দিলাম, খাও, ঠিক আছে? তুমি ওই জায়গাটা মনে করবা যে কোনো কিছু লাগাবা না, সহজ কথা।
জি।
তারপরে আমরা যে শুগুলো পরি, বেল্ট সিস্টেমের যে শুগুলো পরি, এগুলো পরা যাবে না, মানে পিছনে ওই জায়গায় কোনো কিছু যেন টাচ না লাগে, এই জিনিসটা একটা ফলো করবা। আর ব্যায়াম দেখে দিয়েছে, ব্যায়ামগুলো করবা, ওষুধ খাও। তোমার বয়স কম, নর্মালি ওই জায়গাটা আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে ওই জায়গাটা গ্যাপ পূরণ হয়ে যাওয়ার কথা, ওইটার উপরে মাংস তৈরি হয়ে যাবে। যখন মাংস তৈরি হয়ে যাবে তখন আর খোঁচা লাগবে না, ওটার জন্য ওষুধ দিয়ে দিছি। আর যদি দেখি যে না হচ্ছে না, তখন চিন্তা করার কিছু নাই, ওই জায়গাটা আমরা অবশ করে ওই সুতাটা কেটে বের করে দিব।
জি স্যার।
কি বলেছে বুঝতে পারছো? কাজেই এটা চিন্তা করার দরকার নাই যে ওটার কারণে আমার মেইন যে রোগ, এই রোগের সমস্যা হচ্ছে কিনা, ওইটার কারণে তোমার মেইন রোগের সমস্যা হবে না। তোমার পায়ের মুভমেন্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কি বলেছি বুঝতে পারছো? তুমি দিব্যি স্বাভাবিকভাবে বসতেছো, চলতেছো, ফিরতেছো, আল্লাহর রহমতে কোনো সমস্যা আল্লাহর রহমতে নাই। কিন্তু সমস্যা হলো তোমার ওই যে জায়গাটা তোমার মনে হচ্ছে যে ওই জায়গাটা কিছু একটা রয়ে গেছে, ওইটা তোমার মাথার মধ্যে থেকেও তুমি একটু কি করো, এটা দূর করো।
ঠিক আছে? তোমার মনে হতে পারে যে আমার ফুলে আছে, ফুলানে চিন্তা করো না, ওই জায়গাটা সেলাই দিলে একটু থাকে।
স্যার শুকাই গেছে অনেক, টেনশন করে ওই জিনিসটা নিয়ে।
না না, টেনশনের কিছু নাই, ওটার জন্য তোমার রগের কোনো সমস্যা হবে না, এতটুকু তুমি শিওর থাকো।
জি স্যার।
এবং যদি সমস্যা হয় আমরা পরে ওইটা অল্প একটু কাইটা আমরা ওই সুতাটা টান দিয়ে বাইর করে দেবো। দেখাইলাম তোমাকে একটা সুতাটা কিভাবে বাইর করে দিয়েছি দেখছো তো, কিছুই না, ওই জায়গাটা অল্প একটু কেটে আমরা সুতাটা বের করে দিলে আর তোমার এই সমস্যাটা ইনশাল্লাহ থাকবে না।
জি।
তো আপনাদের রগ কাটা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভাইটির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।